সহকারী পরিচালক নবম গ্রেডের, এটি সবার জন্য উন্মুক্ত। হ্যাঁ, এখানে 5টি পদ আছে, 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এই গণপূর্ত অধিদপ্তরে অসংখ্য পদে সার্কুলার এসেছে। 14 থেকে 16তম গ্রেডের জন্য 409টি পদ এবং 20তম গ্রেডের জন্য 260টি পদ। এখানে দেখেন নিরাপত্তা পরিদর্শক SI, দশম গ্রেডের একটি চাকরি, এখানে 13টি পদ রয়েছে। উপসহকারী প্রকৌশলী আছে, এখানে 10টি পদ আছে। এটা হলো দশম গ্রেডের একটি চাকরি। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি biddabari YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি মুজাহিদুল ইসলাম ওশান আজকে আপনাদের সাথে আছি। আমাদের ধারাবাহিক আয়োজনগুলো, সেই আয়োজনের মধ্যে অন্যতম একটি আয়োজন হচ্ছে চাকরির খোঁজে সাপ্তাহিক সার্কুলার আপডেট 4 অক্টোবর 2025, অর্থাৎ আজকের তারিখ পর্যন্ত যতগুলো সার্কুলার বর্তমানে চলমান রয়েছে এই সার্কুলারগুলো নিয়েই মূলত আপনাদের সামনে আলোচনা করব। তবে সব থেকে গুরুত্বপূর্ণ যে সার্কুলারগুলো, এগুলো নিয়ে আলোচনা করব, যাতে করে কোনো সার্কুলার না জানা থাকার কারণে যেন আপনারা আবেদন থেকে বঞ্চিত না হন, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তো আজকে যে সার্কুলারগুলো আমরা দেখব, আজকে যে চলমান যে মানে বর্তমানে যে চলমান যে সার্কুলারগুলো আছে বা যেগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। তো শুরুতেই যদি আমরা দেখি, এখানে হয়তো বা আপনারা দেখতে পারতেছেন বেশ কিছু সংখ্যক পদে সার্কুলার হয়েছে। সেটা হচ্ছে ঢাকা পানি সরবরাহ এবং পয় নিষ্কাশন কর্তৃপক্ষ ওয়াসা, এখানে প্রশিক্ষক প্রকৌশল, এখানে একটি পদ আছে, এখানে অনূর্ধ্ব 35 বছরের কথা বলা আছে। অর্থাৎ এখানে অবশ্যই আপনাদের প্রশিক্ষক হিসাবে 5 বছরের চাকরির অভিজ্ঞতা দরকার আছে। যাদের এক্সপিরিয়েন্স আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও আছে প্রশিক্ষক কারিকুলাম, এখানে একটি পদ আছে, এখানে অনূর্ধ্ব 35। এখানে শিক্ষাগত যোগ্যতা এখানে যা চেয়েছে ইংরেজি, অর্থনীতি বা লোক প্রশাসন এই বাণিজ্য বিভাগ থেকে আপনাদের থাকতে হবে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা স্নাতক সম্মান যেটা। পাশাপাশি অবশ্যই এখানে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে প্রশিক্ষক হিসাবে। যাদের অভিজ্ঞতা আছে তারাই এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখেন যে প্রশিক্ষক আছে মূল্যায়ন, এখানে একটি পদ আছে। এখানেও আপনাদের ওই আগের মতোই আগে যে যোগ্যতাগুলো চেয়েছে একই রকম যোগ্যতা দরকার। এখানে ইংরেজি, অর্থনীতি, লোক প্রশাসন, বাণিজ্য প্রশাসন, ব্যবসায় প্রশাসন এই সকল বিভাগ থেকে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান, স্নাতক সম্মান যেটা 4 বছর মেয়াদী, এটা থাকলেই হবে। পাশাপাশি 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে প্রশিক্ষক হিসাবে। এছাড়াও দেখেন যে সহকারী প্রকৌশলী আছে, এখানে 7টি পদ আছে, এটা অবশ্য নবম গ্রেডের। হ্যাঁ, এখানে অনূর্ধ্ব 32 বছর, এখানে সহকারী প্রকৌশলী হিসাবে যে কেউ আবেদন করতে পারবে। যে কেউ বলতে যারা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এই যে বিজ্ঞান, সিভিল, লোক, তারপর যে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এই সমস্ত বিষয়ে যারা ইঞ্জিনিয়ারিং করেছেন, বিএসসি ডিগ্রি অর্জন করেছেন, স্নাতক ডিগ্রি বা স্নাতক সম্মান ডিগ্রি যেটাকে বিএসসি ডিগ্রি অর্জন করেছেন, তারা এখানে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই সকলের শ্রেণী ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। তৃতীয় শ্রেণীর ডিগ্রি থাকলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না।
এরপর দেখেন সহকারী মেইনটেনেন্স আছে, এখানে একটি পদ আছে, এখানে 32 বছর পর্যন্ত। এখানে যা computer science, computer science and engineering, electrical, electronic engineering, information and communication technology বিষয় যাদের দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক সম্মান ডিগ্রি রয়েছে। পাশাপাশি অবশ্যই দ্বিতীয় শ্রেণী, ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে এবং অবশ্যই নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট যেটা হবে, এক্সাম যেটা হবে, এখানে উত্তীর্ণ হইতে হবে। এছাড়াও দেখেন এখানে হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে দুইটি পদ রয়েছে। হ্যাঁ, এটাও নবম গ্রেডের একটি চাকরি। অবশ্যই যারা বাণিজ্য বিভাগ থেকে পড়াশোনা করেছেন তারা এখানে পাবেন আবেদন করতে। এবং আগের মতোই এটা হচ্ছে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি এখানে থাকতে হবে, ন্যূনতম থাকতে হবে। এরপর দেখি বেশ কিছু সংখ্যক, বেশ ভালো বেশ কিছু সংখ্যক পদে এখানে সার্কুলার এসেছে। এরপর দেখেন যে সহকারী পরিবেশবিদ আছে, এখানে একটি পদ আছে, এটাও নবম গ্রেডের একটি চাকরি। অবশ্যই সংশ্লিষ্ট বিষয়ে আপনাদের এখানে থাকতে হবে, পড়াশোনা থাকতে হবে, দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি, ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি। এছাড়াও দেখেন সহকারী এখানে কি আছে, টেকনোলজিস্ট, হাইড্রোলজিস্ট আছে, সহকারী হাইড্রোলজিস্ট, এখানে একটি পদ রয়েছে 32 বছর বয়স পর্যন্ত। যারা হচ্ছে কি হাইড্রোগ্রাফিতে যারা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করেছেন অবশ্যই ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। এছাড়াও দেখেন সহকারী এখানে দেয়া আছে। এরপর আছে সহকারী কি জনতথ্য কর্মকর্তা, ঠিক আছে, সহকারী জনতথ্য কর্মকর্তা, এখানে দেখেন একটি পদ আছে জনতথ্য কর্মকর্তায়, এখানে একটি পদ আছে। এছাড়াও দেখেন এটা নবম গ্রেডের একটি চাকরি, যারা হচ্ছে গণযোগাযোগ এবং সাংবাদিকতায় পড়াশোনা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়া হচ্ছে রাজস্ব কর্মকর্তা, এখানে একটি পদ আছে, নবম গ্রেডের একটি চাকরি, এখানে আপনারা আবেদন করতে পারবেন যারা দ্বিতীয় শ্রেণী, ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ অর্জন করেছেন। উপসহকারী প্রকৌশলী আছে, এখানে 10টি পদ আছে। এটি হচ্ছে নবম গ্রেডের, এটা হলো দশম গ্রেডের একটি চাকরি, দশম গ্রেডের একটি চাকরি আগের মতোই এখানে আছে। উপসহকারী প্রকৌশলী যারা হচ্ছে কি সিভিল ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল বিষয় যারা ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা বা সমমানের ডিগ্রি অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে দেখেন এখানে আছে এস্টিমেটর আছে, এস্টিমেটর 3টি পদ আছে, এস্টিমেটর এটি নবম গ্রেডের একটি চাকরি। এছাড়া হিসাব রক্ষক আছেন এখানে, এটা হচ্ছে দশম গ্রেডের একটি চাকরি, এস্টিমেটর এটাও দশম গ্রেডের একটি চাকরি। এছাড়া সহকারী রসায়নবিদ যেটা আছে এটা হলো দশম গ্রেডের একটি চাকরি। সবগুলোর ক্ষেত্রে এখানে দেখেন 6টি পদ আছে, এখানে একটি পদ আছে, এখানে একটি পদ আছে, 3টি পদ আছে। তো এই সকল পদে কিন্তু আপনারা অনায়াসে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও দেখেন সহকারী রাজস্ব কর্মকর্তা আছে, এখানে 8টি পদ আছে, সহকারী রাজস্ব কর্মকর্তা 8টি পদ আছে, এটাও হলো দশম গ্রেডের একটি চাকরি, এটিও দশম গ্রেডের একটি চাকরি রাজস্ব কর্মকর্তা। এখানে অবশ্যই দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলেই হবে এবং জরিপ কর নির্ধারণ এবং কর কাজে অনন্য 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে এখানে। আর যাদের স্নাতকোত্তর ডিগ্রি আছে তাদের ক্ষেত্রে 2 বছর অভিজ্ঞতা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন।
এছাড়াও দেখি পরবর্তীতে যেগুলো আছে, পরবর্তীতে দেখেন সহকারী নিরাপত্তা এবং গোয়েন্দা কর্মকর্তা, এখানে 4টি পদ আছে। এটিও দশম গ্রেডের একটি চাকুরি এবং এখানে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে অবশ্যই সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে। এরপর যেটি আছে, এরপর হলো কি ব্যক্তিগত কর্মকর্তা, এখানে 7টি পদ আছে। এটি হলো 13তম গ্রেডের একটি চাকরি। এখানে অবশ্যই দ্বিতীয় শ্রেণী বা স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটার চালনায় দক্ষ হইতে হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে 2টি পদ আছে, এটিও 13তম গ্রেডের একটি চাকরি। এছাড়া হচ্ছে ল্যাবরেটরি সহকারী আছে, হ্যাঁ এটি হচ্ছে 16তম গ্রেডের একটি চাকরি। এছাড়া উচ্চমান সহকারী আছে 16 গ্রেড। এরপর হচ্ছে কি বেঞ্চ সহকারী, এখানে 3টি পদ আছে, উচ্চমান সহকারীতে 2টি পদ আছে। অসংখ্য পদে কিন্তু এখানে সার্কুলার এসেছে, আপনারা চাইলে এগুলোতে আবেদন করতে পারেন। এছাড়া দেখেন সহকারী ফোরম্যান আছে, এখানে 3টি পদ আছে, সহকারী ফোরম্যানে 3টি পদ আছে। অবশ্যই এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এগুলোতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, বেঞ্চ সহকারী, সহকারী ফোরম্যান, তারপর দেওয়া আছে কাম ক্যাশিয়ার, হ্যাঁ ক্যাশিয়ার পদে আছে। তারপর হচ্ছে কোর্ট সহকারী আছে, লিফট অপারেটর আছে, চেইন ম্যান এবং আর্চার সাহায্যকারী। এই যে এই সকল পদে আপনারা এখানে আবেদন করতে পারবেন। অসংখ্য পদে এখানে সার্কুলার এসেছে। এছাড়াও দেখেন তো এই যে এখানে যে বেশ কিছু সংখ্যক পদে এখানে সার্কুলার এসেছে, মোটামুটি প্রায় 70 থেকে 80টি পদে এখানে সার্কুলার আছে। এই সকল পদে আপনারা অনায়াসে আবেদন করতে পারবেন। তবে এটা আবেদন করার জন্য আপনাদের যা করতে হবে, এখানে আবেদন করার জন্য যেটা দরকার যে 1 থেকে 16 নং পদের জন্য হচ্ছে 224 টাকা, এরপর হলো 17 থেকে 24 পর্যন্ত 112 টাকা এবং 25 থেকে 27 পর্যন্ত 56 টাকা। এই হারে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এটার আবেদনের শেষ তারিখ হচ্ছে 26/10/2025। আগামী 26/10/2025 তারিখের মধ্যে আপনাদের আবেদন করতে হইবে। এরপর দেখবো আমরা আর কি কি পদে এখানে সার্কুলার এসেছে, সেগুলো আমরা এখন দেখার চেষ্টা করব। এরপর দেখেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এখানে বেশ কিছু পদে সার্কুলার এসেছে। প্রতিরক্ষা, বিশেষ করে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সাংগঠনিক কাজের জন্য বেশ কিছু পদে সার্কুলার এসেছে। এখানে দেখেন নিরাপত্তা পরিদর্শক SI, হ্যাঁ দশম গ্রেডের একটি চাকরি, এখানে 13টি পদ রয়েছে। দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ন্যূনতম স্নাতক ডিগ্রি, মানে যারা 3 বছরের ডিগ্রি পাশ করেছেন ন্যূনতম, তারা এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই বয়স হইতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে হইতে হবে। এবং মজার বিষয় হচ্ছে যে এখানে আপনাদের আবেদন প্রক্রিয়া শুরু হবে কবে বা শেষ হবে কবে। এখানে দেখেন যে আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে dcd.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এটা শুরু হবে 25 সেপ্টেম্বর, শুরু হয়ে গেছে অলরেডি, এবং এটা শেষ হবে 23 অক্টোবর। সময় প্রায় শেষের দিকে চলে আসতেছে, আপনারা দ্রুত এখানে আবেদন করে নেবেন। পরবর্তীতে যদি যেটা দেখবো যে গণপূর্ত অধিদপ্তর, এই যে এখানে বেশ কিছু সংখ্যক পদে সার্কুলার এসেছে। প্রধান প্রকৌশলীর কার্যালয় গণপূর্ত অধিদপ্তর, এই গণপূর্ত অধিদপ্তরে অনেক অসংখ্য পদে সার্কুলার এসেছে। 14 থেকে 16তম গ্রেডের জন্য 409টি পদ এবং 20তম গ্রেডের জন্য 260টি পদ। এই হলো বেশ কিছু সংখ্যক পদে এখানে সার্কুলার এসেছে। তো এখানে দেখা যায় যে কি কি পদে এখানে সার্কুলার হয়েছে সেটা যদি আমরা একটু ভালো করে একটু দেখার চেষ্টা করি। এখানে দেখেন স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, এই পদে এখানে সার্কুলার এসেছে, এটি 14তম গ্রেডের একটি চাকরি এবং এখানে 29টি পদে সার্কুলার এসেছে। এখানে অবশ্যই আপনার দ্বিতীয় শ্রেণীর ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালনায় দক্ষ হইতে হবে। এছাড়া হচ্ছে নকশাকার আছে 15তম গ্রেডের, এখানে 41টি বিষয় 41টি পদ রয়েছে। এখানে হচ্ছে সংশ্লিষ্ট ড্রাফটিং কাজের সার্টিফিকেট সহ এসএসসি পরীক্ষা উত্তীর্ণ, যারা এসএসসি বা দাখিল পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এবং অবশ্যই এই নকশাকার হিসাবে ড্রাফটিং সনদ থাকতে হবে। কার্য সহকারী, এখানে দেখেন কার্য সহকারী 144টি পদ আছে এখানে, 16তম গ্রেডের একটি চাকরি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে এসএসসি বা এইচএসসি পাস, এইচএসসি অথবা এইচএসসি সমমান পাস বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ, 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এই কাজে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 76টি পদ আছে। এখানে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনার এখানে কম্পিউটার দক্ষতা থাকতে হবে। এছাড়া হিসাব সহকারী আছে, এখানে 119টি পদ আছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডেতে বাণিজ্য বিষয় সহ এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিগ্রি, তারা এখানে আবেদন করতে পারবেন। এই হলো টোটাল এখানে 409টি পদে এখানে সার্কুলার এসেছে। তো এই সকল পদে আপনাদের আবেদন করতে গেলে 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন নিঃসন্দেহে। এবং এটা আবেদন করার জন্য যে দরকার সেটা হচ্ছে যে এখানে দেখেন যে recruitment.pwd.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এটার আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে 1/10/2025 থেকে, এটা আবেদন প্রক্রিয়া শেষ হবে 31/10/2025 তারিখ বিকাল 5টার মধ্যে আপনারা এখানে আবেদন করিতে পারবেন। এছাড়াও আরেকটি পদে এখানে সার্কুলার আছে, আরো বেশ কিছু সংখ্যক পদে, সেটা হচ্ছে অফিস সহায়ক 20 গ্রেডের, এখানে 161টি পদ আছে। এখানে উচ্চ মাধ্যমিক অর্থাৎ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এসএসসি বা দাখিল পাস যারা আছেন, সমমানের পরীক্ষা বা ভোকেশনাল থেকে যারা পড়াশোনা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখেন যে নিরাপত্তা প্রহরী, এই নিরাপত্তা প্রহরীতে আছে 81টি পদ, এখানে আবেদন করতে পারবেন 20 গ্রেডের। এখানে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে এবং স্বীকৃত স্কুলেতে অষ্টম শ্রেণী পাশে যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন বা অষ্টম শ্রেণীর সার্টিফিকেট রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও মালি আছেন, মালি এখানে 18টি পদ, বাগানের কাজে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা সহ সরকার স্বীকৃত অষ্টম শ্রেণী পাশ বা সমমানের পাশে সার্টিফিকেট থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে মোট টোটাল 260টি পদে সার্কুলার এসেছে। এই পদগুলোতে আপনাদের আবেদন করতে গেলে অবশ্যই বয়স হইতে বা 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত যাদের আছে তারা এখানে আবেদন করতে পারবেন অনায়াসে। তো এখানে আবেদন করার জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে recruitment.pwd.gov.bd এই অ্যাড্রেসে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। 31/10/2025 তারিখ থেকে এটার আবেদন শেষ হয়ে যাবে। এটা শুরু হয়ে গেছে 1/10/2025 এবং চলবে 31/10/2025 তারিখ পর্যন্ত। তো এই পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এরপরে যে সার্কুলারটি আমরা দেখব এটি হলো বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। তারা বেশ কিছু সংখ্যক পদে সার্কুলার আহ্বান করেছে। এর ভিতরে অন্যতম একটি হচ্ছে সিনিয়র সায়েন্টিফিক অফিসার। হ্যাঁ, এখানে একটি পদ আছে, তবে এটি হলো গ্রেড 6-এর। এখানে 35 বছর, অনূর্ধ্ব 35 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে এখানে অবশ্যই ন্যূনতম বেশ কিছু যোগ্যতা এখানে থাকতে হবে। দেখে বোঝাই যাচ্ছে যে অবশ্যই সংশ্লিষ্ট কাজে যোগ্যতা থাকতে হবে। 3 বছরের বাস্তব অভিজ্ঞতা যাদের আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এরকম যদি আপনাদের মধ্যে কেউ থাকে তাহলে তারা এখানে অনায়াসে আবেদন করতে পারবেন। এছাড়াও আছে সিনিয়র ইঞ্জিনিয়ার আছে নিউক্লিয়ার, এখানে 2টি পদ আছে, এখানেও আপনারা আবেদন করতে পারবেন। ঠিক আছে, অবশ্যই সংশ্লিষ্ট কাজে আপনাদের 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে অথবা 3 বছরের থাকতে হবে। যদি কারো এমফিল থাকে তাহলে 3 বছর থাকলেই হবে, আর এমফিল যদি না থাকে সেক্ষেত্রে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সিভিল ইঞ্জিনিয়ার আছে, এখানে 35 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে একটি পদ আছে, এখানেও একই কন্ডিশন, যারা সিএসসির উপর বাস্তব অভিজ্ঞতা আছে, যারা চাকরি করেছেন এখানে 3 বছরে, তারা এখানে অবশ্যই আবেদন করতে পারবেন। পরবর্তী যেগুলো আছে, পরবর্তী যে পদগুলো আছে দেখেন সিনিয়র ইঞ্জিনিয়ার কেমিক্যাল, এখানেও 35 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, একটি পদ আছে। এখানে যাদের বাস্তব অভিজ্ঞতা আছে 3 বছর ন্যূনতম, তারা এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই সরকারি প্রতিষ্ঠানে থাকতে হবে সংশ্লিষ্ট কাজে। সিনিয়র ইঞ্জিনিয়ার এটা গ্রেড 6, এখানেও দেখেন একটি পদ আছে, 35 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে অবশ্যই বাস্তব 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, এখানে দেখেন এটা নবম গ্রেডের একটি চাকরি, তবে এখানে যে কেউ আপনাদের ভিতরে আবেদন করতে পারবেন যদি আপনাদের সেই যোগ্যতা থাকে। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে যাদের প্রথম শ্রেণী ডিগ্রি আছে তারা আবেদন করতে পারবেন। অবশ্যই সকল পরীক্ষা প্রথম শ্রেণী বা বিভাগ থাকতে হবে। এখানে 2টি পদ আছে, আপনারা অনায়াসে এখানে আবেদন করতে পারবেন যদি আপনাদের এই সংশ্লিষ্ট বিষয়ে পড়াশোনা থাকে। ইঞ্জিনিয়ার আছে কম্পিউটার, এটা নবম গ্রেডে একটি চাকরি, অনূর্ধ্ব 32 পর্যন্ত, এখানে একটি পদ আছে। যারা সিএসসি তে পড়াশোনা করেছেন তারা অবশ্যই প্রথম শ্রেণীর ডিগ্রি লাগবে। এছাড়া আছে ইঞ্জিনিয়ার আছে নবম গ্রেডের, এখানে একটি পদ, এটা হচ্ছে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ার, এখানে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। অবশ্যই নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে যাদের প্রথম শ্রেণী বা সমমানের ডিগ্রি আছে তারা এখানে আবেদন করতে পারবেন। তবে সমগ্র জীবনে অবশ্যই সকল পরীক্ষায় প্রথম শ্রেণী থাকতে হবে। সহকারী পরিচালক অর্থ, এখানে একটি পদ আছে। হ্যাঁ, এখানে একটি পদ আছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো একটা বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি বা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকলে এখানে আপনি আবেদন করতে পারবেন। এই দুইটা পদে আপনাদের সবার জন্য উন্মুক্ত আর কি। তো এটা আপনারা আবেদন করতে পারবেন।
এটা আপনাদের আবেদনের ক্ষেত্রে যে বিষয়টি আছে, এখানে যে ডেটটা দেয়া আছে, এখানে আবেদন করতে পারবেন আপনারা baera, হ্যাঁ, .teletalk.com এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এটা আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে 24/9/2025, শেষ হয়ে যাবে 23/10/2025। অর্থাৎ আবেদন প্রক্রিয়া মোটামুটি শেষের দিকে, এখনো বেশ কিছুদিন সময় আছে। আপনারা চাইলে যত দ্রুত সম্ভব এই যে পদগুলো আছে যেগুলোতে আপনাদের আবেদন করার যোগ্যতা আছে, এখানে আপনারা আবেদন করে ফেলবেন। এরপর আমরা পরবর্তী যেটা দেখব, পরবর্তী যেটা সার্কুলার রয়েছে এখানে, সেটা হচ্ছে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী উন্নয়ন একাডেমি, রংপুরে। হ্যাঁ, এখানে আপনাদের আবেদন করা যাবে, ঠিক আছে। অস্থায়ী ভিত্তিতে জনবল অস্থায়ী ভিত্তিতে এখানে সরকারি জনবল নিয়োগ করা হবে। স্থায়ী নাগরিকের কাছ থেকে, বাংলাদেশের স্থায়ী নাগরিকের কাছ থেকে এখানে আবেদন প্রক্রিয়া আহ্বান করা হয়েছে। তো এখানে দেখেন, এটা হলো যেটা বিষয়, সেটি হচ্ছে কি অস্থায়ী ভিত্তিতে, এইগুলো পরবর্তীতে আস্তে আস্তে স্থায়ী করা হবে। তো এখানে দেখেন যেটা হলো পরিচালক গ্রেড 4, এখানে দুইটি পদ আছে, এখানে 45 বছর বয়স সীমা দেওয়া আছে। অবশ্যই যাদের সরকারি চাকরির অভিজ্ঞতা রয়েছে সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা এবং প্রথম শ্রেণীর পদে অন্তত 15 বছরের কি অভিজ্ঞতা রয়েছে, তারা এখানে আবেদন করতে পারবেন। যুগ্ম পরিচালক, এই যুগ্ম পরিচালক গ্রেড 5, এটা এখানে আবেদন করা যাবে। এটা একটি পদ আছে 40 বছর বয়স পর্যন্ত। অবশ্যই এখানে তার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, 5 বছরের বাস্তব অভিজ্ঞতা তার থাকতে হবে। এছাড়াও আছে উপপরিচালক, উপপরিচালক এখানে 35 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এটা গ্রেড 6 উপপরিচালক, এখানে একটি পদ আছে। এখানে বিশেষ করে যারা পিএইচডি, এমফিল বা এমএস ডিগ্রি যাদের আছে তারা এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে, কমপক্ষে 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং নবম গ্রেডে, অন্তত নবম গ্রেডে চাকরিতে তার 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, মানে সরকারি চাকরিতে সে যুক্ত ছিল এ ধরনের অভিজ্ঞতা থাকতে হবে এবং 4টা গবেষণা প্রকাশনা তার থাকা লাগবে। তার জীবদ্দশায় দেশি বা বিদেশি জার্নালে কমপক্ষে 4টা গবেষণা প্রকাশনা তার থাকতে হবে। এই ধরনের কন্ডিশন যাদের আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়া বেশ কিছু পদ আছে এখানে দেখেন, সহকারী পরিচালক নবম গ্রেডের, এটি সবার জন্য উন্মুক্ত। হ্যাঁ, এখানে 5টি পদ আছে, 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি যাদের আছে, স্নাতকোত্তর ডিগ্রি মানে মাস্টার্স পাস যাদের আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এটা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এটি হলো নবম গ্রেডের একটি চাকুরি এবং 5টি পদ আছে, এটা সবার জন্য উন্মুক্ত। সহকারী প্রোগ্রামার, এটিও নবম গ্রেডের একটি চাকরি, এখানে একটি পদ রয়েছে। যারা বিশেষ করে কম্পিউটার সায়েন্স, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ, electrical and electronics engineering, information and communication technology, এই সকল বিষয় যারা পড়াশোনা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই কোনো পরীক্ষাতেই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়।
এরপর দেখি সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, এখানে একটি পদ আছে। এর আগের মতোই সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে, computer science, computer science and engineering, electrical engineering, information and communication technology, এই সকল বিষয় যাদের পড়াশোনা আছে তারা এখানে আবেদন করতে পারবেন এবং কোনো বিভাগ মানে কোনো পরীক্ষায় তার তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। মেডিকেল অফিসার, এখানে যারা মেডিকেলে পড়াশোনা করেছেন, যাদের এমবিবিএস ডিগ্রি আছে এবং মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের অধীনে যারা রেজিস্টারভুক্ত তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও আছে সহকারী প্রকৌশল আছে সিভিল, এটিও নবম গ্রেডের, এখানে একটি পদ আছে, 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। যারা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে যাদের ডিগ্রি আছে তারা এখানে আবেদন করতে পারিবেন। এছাড়াও দেখেন সহকারী গ্রন্থাগারিক, সহকারী গ্রন্থাগারিক আছে এখানে দশম গ্রেডের একটি পদ চাকরি, এখানে একটি পদ আছে। যারা যারা কি করেছেন গ্রন্থাগার বিজ্ঞানে যাদের ডিপ্লোমা আছে, গ্রন্থাগার বিজ্ঞানে যাদের ন্যূনতম ডিপ্লোমা আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও ফিজিক্যাল ইনস্ট্রাক্টর আছে, পুরুষ একজন মহিলা একজন, এটা হলো গ্রেড 10-এর। এখানে দুইটি পদ আছে, একজন পুরুষ একজন মহিলা, 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। যাদের bachelor of physical education BPEd degree সহ 3 বছর কি আছে বাস্তব অভিজ্ঞতা আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখেন কারিগরি প্রশিক্ষক আছে দশম গ্রেডের, হ্যাঁ এখানে 5টি পদ আছে, এখানে 32 বছর বয়স পর্যন্ত। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হতে যারা ডিপ্লোমাধারী তারা এখানে আবেদন করতে পারবেন। বিশেষ করে যারা পলিটেকনিক থেকে যারা ডিপ্লোমা করেছেন, হ্যাঁ তারা এখানে আবেদন করতে পারবেন। এবং কারিগরি প্রশিক্ষক যেমন সেলাই, বুটিক বা এমব্রয়ডারি পদটি মহিলাদের জন্য সংরক্ষণ। এখানে দেখবেন যে পদগুলো আছে কারিগরি প্রশিক্ষকের ক্ষেত্রে এই তিনটা পদ, বিশেষ করে সেলাই, বুটিক আর এমব্রয়ডারি, এই তিনটা পদে কিন্তু নারীদের জন্য অগ্রাধিকার। মানে এখানে যদি কোনো পুরুষ পাওয়া মানে নারী পাওয়া না যায় সেক্ষেত্রে পুরুষ নিয়োগ দিবে, কিন্তু এই তিনটাতে কিন্তু নারীরা অগ্রাধিকার পাবে। এছাড়াও দেখেন সহকারী ফার্ম ম্যানেজার, এখানে 4টি পদ আছে। সহকারী ফার্ম ম্যানেজার, তাই না, ফার্মিং এর উপর যাদের পড়াশোনা করা আছে, হ্যাঁ ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয় 4 বছরের যাদের ডিপ্লোমা রয়েছে ফার্মিং এর উপর তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে 4টি পদ আছে। ব্যক্তিগত সহকারী 13 গ্রেডের একটি চাকরি মহাপরিচালকের জন্য এখানে একটি পদ আছে, 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে, তবে সংশ্লিষ্ট কাজে অবশ্যই 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং অবশ্যই অবশ্যই 6 মাস মেয়াদি কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। এছাড়া দেখেন হোস্টেল সুপার আছে 13তম গ্রেডের, এখানে একজন বিশ্ববিদ্যালয় থেকে সমমানের স্নাতক ডিগ্রি থাকলেই তারা আবেদন করতে পারবেন এবং অবশ্যই সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে হোস্টেল সুপার হিসাবে যদি কেউ কাজ করে থাকেন। এছাড়া দেখেন সহকারী ক্যাফেটেরিয়া ম্যানেজার, এখানে একটি পদ আছে, সহকারী ক্যাফেটেরিয়া ম্যানেজার 13তম গ্রেডের একটি চাকরি, অবশ্যই স্নাতক ডিগ্রি এবং বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে 3 বছরের। মূল্যায়ন সহকারী, এখানে একটি পদ আছে, 14 গ্রেডের একটি চাকরি। এখানে দেখেন স্নাতক ডিগ্রি থাকলেই হবে এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। গবেষণা সহকারী, এটা 14তম গ্রেডের একটি চাকরি, এখানে 2টি পদ আছে। অবশ্যই যারা সামাজিক বিজ্ঞান বা বিজ্ঞান বিভাগ হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিগ্রি অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রশিক্ষণ সহকারী, এখানে 2টি পদ আছে। প্রশিক্ষণ সহকারী এখানে 2টি পদ আছে। এখানে দেখেন দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিগ্রি যাদের আছে তারা এখানে আবেদন করতে পারবেন। স্টোর কিপার আছে, এক বছর একটি পদ আছে এখানে। এখানে অনন্য হচ্ছে স্নাতক ডিগ্রি যাদের আছে তারা আবেদন করতে পারবেন এবং অবশ্যই এই সবগুলো পদে কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। এছাড়াও দেখেন হিসাব সহকারী 14তম গ্রেডের একটি চাকরি, এখানে একটি পদ আছে। বাণিজ্য বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। মাঠ সহকারী, এখানে 2টি পদ আছে মাঠ সহকারী। এই মাঠ সহকারী পদে দেখা যায় যে 4 বছর মেয়াদী যাদের কৃষি ডিপ্লোমা আছে তারা এখানে আবেদন করতে পারবেন, অথবা বিজ্ঞান বিভাগ থেকে যাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট রয়েছে, সার্টিফিকেট সনদ যাদের রয়েছে বিজ্ঞান বিভাগ থেকে, তারা এখানে আবেদন করতে পারবেন। সহকারী হোস্টেল সুপার, এটা 16তম গ্রেডের একটি চাকরি, এখানে একটি পদ আছে। এখানে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যাদের আছে তারা এখানে, বা সমমানের বা আলিম পাস বা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা পড়াশোনা করেছেন, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা এখানে লাগবে। রিসার্চ ইনভেস্টিগেটর, এখানে একটি পদ আছে। রিসার্চ ইনভেস্টিগেটর এখানে একটি পদ আছে, 16তম গ্রেডের একটি চাকরি, এখানে 2টি পদ আছে। যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যারা পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন, 2 বছরের অভিজ্ঞতা লাগবে। সেলসম্যান পুরুষ, এখানে একটি পদ আছে। অবশ্যই যাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট রয়েছে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 16তম গ্রেডের একটি চাকরি, এখানে 5টি পদ আছে। যারা কম্পিউটার মুদ্রাক্ষরিক চাকরি করতে চান তাদের জন্য এটা বিশাল একটা সুযোগ। এখানে দেখেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি বা টাইপিং এ দক্ষতা থাকতে হবে। অডিও ভিজুয়াল টেকনিশিয়ান 18 গ্রেডের একটি চাকরি, এখানে একটি পদ রয়েছে। যাদের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে মেকানিক্যাল বিষয় যারা ট্রেড অর্জন করেছেন, কোর্স উত্তীর্ণ, তারা এখানে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক, এখানে দেখেন 10টি পদ। অফিস সহায়ক, এখানে দেখেন যারা অফিস সহায়ক হতে চান এখানে 10টি পদ রয়েছে, 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। যাদের এসএসসি পাস রয়েছে বা সমমানের পরীক্ষা যারা উত্তীর্ণ, এসএসসি বা দাখিল যারা পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। শারীরিক সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে। এই যে এখানে 57টি পদ রয়েছে, এই 57টি পদে আপনারা অনায়াসে আবেদন করতে পারেন। তবে এক্ষেত্রে আবেদন করার ক্ষেত্রে যে বিষয়টা লক্ষণীয় সেটি হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন rdarangpur.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এটা আবেদনের সময়টা শুরু হবে 8/10/2025 তারিখে এবং শেষ হবে 7/11, অর্থাৎ নভেম্বর মাসের 11 তারিখ 7 তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এটা শীঘ্রই এটার আবেদন প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। তো আশা করি যারা এখানে আবেদন করবেন তারা দ্রুত আবেদন করে ফেলবেন যখন আবেদনের সুযোগ দিবে। এরপর দেখেন বিদ্যুৎ বিভাগ।
পরবর্তীতে যে সার্কুলারটি আছে সেটা হচ্ছে বিদ্যুৎ এবং জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়ের বেশ কিছু সংখ্যক পদে এখানে সার্কুলার হয়েছে। আমরা যদি দেখি এখানে কম্পিউটার অপারেটর 13 গ্রেডের একটি চাকরি, এখানে কম্পিউটার অপারেটর 13 গ্রেডের একটি চাকরি এখানে এসেছে, সার্কুলার হয়েছে। তো এখানে দেখেন অবশ্যই কম্পিউটার অপারেটর আপনাদের কম্পিউটার দক্ষ হইতে হবে, তবে এখানে যেটা হচ্ছে বিজ্ঞান বিভাগে স্নাতক লাগবে, অবশ্যই স্নাতক লাগবে যেহেতু 13 গ্রেডের একটি চাকরি। এছাড়াও আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা 13 গ্রেডের একটি চাকরি, এখানে 6টি পদ রয়েছে। অবশ্যই স্নাতক বা সমমানের ডিগ্রি এবং অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং তাদের কি থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে, দক্ষতা থাকতে হবে, টাইপিং এর নির্দিষ্ট স্পিড থাকতে হবে। এরপর দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 7টি পদ রয়েছে। এটা অবশ্যই উচ্চ মাধ্যমিক, যাদের এইচএসসি রয়েছে অথবা আলিম রয়েছে অথবা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বা ভোকেশনাল প্রতিষ্ঠান থেকে যারা পড়াশোনা করেছেন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্জন করেছেন, তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে 7টি পদ রয়েছে এবং অবশ্যই আপনাদের যে কাজগুলো বেসিক যে কাজ, টাইপিং স্পিড থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষ হইতে হবে, এই সমস্ত দক্ষতা আপনাদের থাকতে হবে। এছাড়া দেখেন অফিস সহায়ক, এখানে 20তম গ্রেডের প্রায় 20টি পদ আছে। এখানে 20তম গ্রেডের একটি চাকরি, 20টি পদ রয়েছে। এখানে এসএসসি পাস থাকলেই হবে অথবা দাখিল পাস বা সমমানের সার্টিফিকেট থাকলেই আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তাহলে দেখা যাচ্ছে যেখানে অসংখ্য পদ কিন্তু এখানে রয়েছে। এরপর যদি আমরা দেখি যে শিক্ষার্থী চাকরি প্রত্যাশী বৃন্দ, আপনারা যারা এখানে যুক্ত আছেন, আপনারা যে এত সুন্দর যে সার্কুলারগুলো দেখতে পারলেন, এই সার্কুলারগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন আমাদের যে biddabari যে ওয়েবসাইট আছে, এই biddabari.com লিখে সার্চ দিলে আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এই ওয়েবসাইটে দেখবেন সবার উপরে অনেকগুলো এখানে দেখেন free study room, premium course, exam ভাইয়াস এবং জব নিউজ। এই যে জব নিউজে আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এই জব নিউজে ক্লিক করলেই দেখবেন এখানে অসংখ্য পদে, এই যে একটু আগে যে আলোচনা করলাম, পল্লী উন্নয়ন একাডেমি, বিদ্যুৎ বিভাগ, গণপূর্ত অধিদপ্তর, হ্যাঁ এই যে দেখেন অসংখ্য পদে যে সার্কুলারগুলো, সবগুলো সার্কুলার কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখেন আমাদের কত সার্কুলার এখানে রয়েছে। এখানে পরবর্তী পেজগুলোতে চলে যান, দেখেন আমাদের এখানে সার্কুলারের কোনো অভাব নেই। এখানে যতগুলো সার্কুলার এসেছে সবগুলো সার্কুলার এখানে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা biddabari.com, যে আমাদের biddabari যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে চলে যাবেন, গিয়ে বিশেষ করে এই যে জব নিউজ যেটি আছে, এই জব নিউজে চলে গেলেই আপনারা এখান থেকে সার্কুলারগুলো পেয়ে যাবেন। তো এতক্ষণ ধরে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে আমি জানিয়ে দিলাম যে বর্তমান যে চলমান যে সার্কুলারগুলো আছে এর ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ যে চাকরিগুলো, হ্যাঁ সেই চাকরিগুলো আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। তো আপনারা যে কোনো চাকরি সংক্রান্ত তথ্য বা যে কোনো কোর্স সংক্রান্ত তথ্য জানতে আপনারা এই নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, চার্জ ফ্রি এই নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। অসংখ্য আমাদের কর্মী এখানে যুক্ত আছেন। আপনি সকাল দুপুর 12টা থেকে রাত 9টা পর্যন্ত এই সময়টার ভিতরে যে কোনো সময় আপনি এখান কল দিয়ে আপনি আপনার যে কোনো চাকরি সংক্রান্ত তথ্য আপনি জানতে পারেন।
এছাড়াও আমাদের ওয়েবসাইট আছে, আপনাদেরকে একটু আগে বললাম, ওয়েবসাইটে প্রবেশ করে দেখলেই তো যেখান থেকে আপনারা তথ্যগুলো পাইতে পারেন, আপনাদের সার্কুলার যে তথ্যগুলো আছে এগুলো পাবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত থাকবেন, biddabari এই ফেসবুক পেজে প্রতিনিয়ত প্রতিদিন অসংখ্য চাকরির সংক্রান্ত তথ্য এখানে উপস্থাপন করা হয়, অবশ্যই এটার সাথে যুক্ত থাকবেন। আর ইউটিউব চ্যানেলের সাথে তো অবশ্যই থাকবেন, কারণ এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তো আপনাদেরকে প্রতিনিয়ত অনেক আপডেট তথ্য আপনাদেরকে জানানো হচ্ছে। বিশেষ করে চলমান যে সার্কুলারগুলো অনেকেই হয়তো জানেন না, কর্ম বিভিন্ন কাজের মধ্যে যুক্ত আছেন, যার কারণে সার্কুলার সম্পর্কে তারা হয়তো খোঁজ খবর রাখাটা সম্ভব হয় না। তো তাদের জন্য আমাদের এই বিষয়ে আয়োজন, যাতে করে আপনাদের কোনো চাকরির আবেদন যেন মিস না হয়ে যায়। তো এতক্ষণ যারা যুক্ত ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অবশ্যই এই পদগুলোতে আবেদন করবেন এবং অবশ্যই বিদ্যাবাড়ির সাথে থাকবেন। বিদ্যাবাড়ির যে নিয়মিত আয়োজনগুলো আছে এই আয়োজনগুলোর সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।